এখন বাজে সকাল ছটা, আর এইমাত্র আমি উঠলাম। আর আমার আগে দেখছি আজকে দিদি উঠে পড়েছে। আর ওই যে দেখো সূর্য মামা উকি মারছে, আর কি সুন্দর পাখি ডাকছে। দিদি দেখছি মারুলি দিয়ে দিয়েছে, দিয়ে ঝাড় দিচ্ছে। চলো এবার আমি ঘরের কাজগুলো করে নিই, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা এগুলো করি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে দিদি একটু সকাল সকাল উঠেছিল, আর সকাল সকাল উঠে মারুলি দিয়েছিল আর উঠোনগুলো ঝাড় দিয়েছিল, তারপরে চাটাও করে নিয়েছিল, দিয়ে গেছে ওই বাড়িতে। তো এবার তো সারাদিন ওই বাড়িতেই থাকবে। আর দিদিরা তো তোমরা জানো যে চালা ঘরটায় ঘুমায়, তো এই কদিন না ঘুমায় না। আমাদের ওই যে হেসেল ঘরটা আছে, তোমরা তো দেখতে পাও একটা চৌকি আছে, ওই ঘরটাতেই থাকে। তো যাই হোক, দিদি ওই ঘরে চলে গেল। এবার টুকটুক করে কাজগুলো আমি করে নেব। তো বারান্দাগুলো ঝাড় দেওয়ার পর ঘর মোছা লাঠিটা ধুয়ে আনলাম আর বালতিতে জল নিয়ে এলাম, আর যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো আর কি ভিজে এলাম। তো দেখো তারপরে ঘর মুছতে শুরু করলাম। তো চারটে ঘর আগে মুছে নিয়েছি আর এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর দেখছো কত সকাল সকাল ঘরের ভিতরে কত রোদ চলে গেছে, আর কয়েকদিন পর তো পাঁচটার সময়তেই ঘরের ভিতরে রোদ ঢুকে যাবে। তো যাই হোক, চলো এখন গোটা বারান্দাটা মুছে নিই। আর হ্যাঁ, কালকের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করে অনেক কিছু বলেছো গো, যে প্রেশার লো থাকলে কি খেতে হবে, না খেতে হবে, কি করতে হবে, না করতে হবে। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ গো আমাকে এতটা ভালোবাসার জন্য আর এতটা ভালোবেসে আমাকে বুঝিয়ে বলার জন্য। সত্যি গো, তোমাদের কমেন্টগুলো দেখে আমার খুব ভালো লেগেছে। তো এখন থেকে একটু করে রেস্ট নেব, আর রেস্ট না নিলেও হবে না জানো তো, শরীরটা খুবই খারাপ করছিল। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে গোটাটাই মোছা হয়ে গেল। ঘরগুলো মোছার পর গ্যাসটা মুছে নিয়েছি আর গ্যাসের ঘরটাও পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপরে চলে এলাম ফাঁকা বোতলগুলো নিয়ে কল পাড়ে। আর তোমরা দেখলে যে কাকিমা এখনই কেটলি ধুয়ে নিয়ে গেল আর মুখ ধুয়ে গেল। তার আগে দেখলাম কাকার মেয়ে বৃষ্টি জল নিচ্ছিল, আর কেউ নেই এখন কলপাড়ে। তো ভাবলাম যাই আগে জলটা ভরে নিই, তাই বোতলগুলো নিয়ে চলে এলাম। আর হ্যাঁ, তোমরা তো দেখেছো যে নতুন বোতল নিয়েছি, সেইগুলো জানো তো আজকে আর নিয়ে এলাম না, কালকে ভাবছি ওই বোতলগুলো বের করব। একজন তো কমেন্ট করে বলেওছো যে বোতলগুলো দেখালে না, তো দেখানো হয়নি, একেবারে যখন ব্যবহার করব তখনই তোমরা দেখবে। ওই যে যে বোতলগুলো হয় ওইগুলোই আর কি নিয়েছি। তো দেখো এক এক করে সব বোতলগুলো ভরে নিলাম, আর ওদিকে কিন্তু এক এক করে ভিড়ও বেড়ে গেল। তো চলো এখন বোতলগুলো নিয়ে ঘরে চলে যাই। ঘরে এসে বোতলগুলো রেখে একটু চা মুড়ি খেয়ে ওষুধ খেয়েছিলাম।
তারপরে অনেকগুলো জামা কাপড় ছিল জানো তো, ওই যে বালিশের কভার, তারপরে বিছানার চাদর, ওগুলো সব ছিল, মা বাবাদের রুমে ছিল, সব কিছু নিয়ে চলে এলাম সার্ফ জলে ভেজানোর জন্য। এখন ভিজাচ্ছি, তো একটু পরে আরও কিছু কাজ আছে সেগুলো করব, করে তখন কেচে দেব। তো দেখো না করলে হবে না জানো তো, ওই যে দিদিদের কাজ, শ্রাদ্ধের কাজ আছে, অনেক আত্মীয় স্বজন আসবে আর আমাদের বাড়িতেও থাকবে, তো সেই জন্য সব তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হবে। আর এদিকে দেখো রুদ্র চলে এলো, ও পড়ছিল, দিয়ে একটু পড়েছে, দিয়ে আমার কাছে চলে এসছে, তাই সার্ফের প্যাকেটটা নিয়ে খেলা করছে।
আমি সকালে লিখলাম, লিখে আমার কেটিএমটা বার করবো, দিয়ে চালাবো। আজকে রবিবার, স্কুল ছুটি।
স্কুল ছুটি? এটা তোমার কেটিএম?
হুম হুম।
হ্যাঁ, এটা কেটিএম?
সারাদিন এবার হলো কেটিএম নিয়ে খেলা চালানো নাকি? কেটিএম দেখছো বন্ধুরা, রুদ্র বলছে মা কেটিএমটাকে বের করি, আজকে আমার ছুটি আছে, পড়াশোনা তো করে নিলাম, এবার কেটিএম চালাবো।
যাও চালাও, জুতো পরে চালাতে হবে, খালি পায়ে নয়।
জামা কাপড়গুলো ভেজানোর পর দেখলাম যে সবজিওয়ালা এসছে। তো এই দেখো অল্প কিছু সবজি নিয়েছি, এই যে গাজর আর এই যে লাফা আর কুমড়ো, অল্প অল্প করেই নিলাম, কারণ আজকের জন্য নিয়েছি শুধু, আর কাল থেকে তো ওই বাড়িতে খাওয়া দাওয়া, সেই জন্য বেশি আর নিইনি। তারপরে গেছিলাম মাঠের পুকুরে স্নান করতে, ওই যে অতগুলো জামা কাপড় ছিল ওগুলোকে কেচে একদম স্নান সেরে চলে এসেছি। এগুলোকে এখানে রাখলাম, দেখলাম যে কাটতেই তো হবে, রান্না বান্না করবো, তাই আর ঘরে রাখিনি। আর এখন এখানে বেশি খাটাখুটি আর কি করছি, তো মুড়ি খাবো, খেয়ে তো কাটাকুটি করবো, তো সেই জন্য দেখো এখানে বসে মুড়ি খেয়ে নিলাম। আর মুড়ি খাবার জন্য দেখো করেছিলাম আলু ভাজা আজকেও, তো আলু ভাজা দিয়ে খাচ্ছি আর একটা মিষ্টি নিয়েছি, জামাইবাবু এসেছিলো মিষ্টি নিয়ে এসেছিলো। তো যাই হোক চলো মুড়িটা খাই, খেয়ে আগে মাকে স্নান করাবো, তারপরে তখন কাটবো।
কাল থেকে দৈবকি আমাকে জ্বালিয়ে খাচ্ছে যে উঠোনে মাটি ভিজিয়ে দাও, মানে উঠোনটা লেপবে আর কি, লেপবে মানে আর কি যেগুলো ফাট ফেটে আছে, খাল হয়ে আছে সেগুলো। তো দেখো দু জায়গায় মাটি ভিজিয়ে দিয়েছি এখন। ও বলছে নাকি বিকেলে আস্তে আস্তে করবে। আমি বললাম যে পারবে না তুমি, শরীর খারাপ করছে, এখন থাকুক। তো বললো না, বিকেলবেলা একটু রোদ কমলে তখন করে নেব। আর দৈবকি এখন রান্না করছে, চলো তোমাদেরকে দেখাই। আর এই যে দেখো দৈবকি কোথায় কোথায় সব কিছু মেলে দিয়েছে। আজকে তো প্রচুর অনেক কাছাকাছি করেছে, প্রচুর কাছাকাছি করেছে, সেই জন্য মানে জায়গা হয়নি, এগুলো তো মেলে দিয়েছে। মেলে দেয় অবশ্য রুদ্র জিনিসগুলো, পুরো উঠোনে একদম ভর্তি।
পুরো উঠোনে ভর্তি,
আর
টিনে ভর্তি, উঠোনে ভর্তি, সব জায়গাতেই ভর্তি।
আর এই যে রান্না করছে। আর আমি একটু গেছিলাম, মানে ওই যে বড় মাদের প্যান্ডেল হচ্ছে, মানে প্যান্ডেল যে করছে মানে সে আর কি বন্ধুর মতো, মানে ওর সঙ্গে কথাবার্তা বলেছিলাম তো সেই জন্য আমি একটু ওর কাছেই গিয়েছিলাম।
আর এদিকে এসে দেখছি রান্না বান্না বসিয়ে দিয়েছে, আর নিয়েছিল কুমড়ো, লাফা, গাজর, এগুলোই রান্না বান্না করছে।
গাজর আর আলু দিয়েছি, আলু দিয়েছি, সবজি তরকারি, একটা সবজি তরকারি হবে, আর বড়ি আলু টমেটো দিয়ে একটা তরকারি করবো।
আলু দিয়েছো? হুম, সবজি তরকারি।
বলছি একবার দোকান যাও, দুটো ডিম এনে দাও, ডিমের বড়া করবো।
কেন গো?
রাত্রে ডিমের বড়া করছি, যেটা তোমরা অমলেট বলো। তো মা বাবা তো খেতে পারছে না, মা বাবা তো রুটি নইলে মুড়ি খায়।
তোমরা নয়, সব সবাই বলে অমলেট।
তো সেই জন্য বললাম যে বাবাকে আমি জিজ্ঞাসা করলাম জানো যে কি তরকারি করবো, এই কুমড়ো তরকারিটা করছি, ডিমের অমলেট করে কি ঝোল করবো? বাবা বললো ঝোল ভালো লাগবে না, তাহলে টমেটো বড়ি দিয়ে একটা তরকারি করো, আর শুধু ডিমের বড়া করো আর কি, শুধু ডিমের অমলেট করার জন্য বললো। তো আমি বলছি ঠিক আছে, তাহলে রুদ্র বাবা আসুক, ওকে পাঠাবো দোকানে, যাও একটু তেল আনবে, তেল শেষ। এই দেখো আর এইটুকু তেল আছে, হবে না এতে। এনেছিলাম সেদিন শেষ হয়ে গেল, পাঁচশো নিয়ে এসেছিলাম। তো যাই হোক, ডিমটা এনে দাও, ডিমের অমলেট করবো।
কটা ডিম আনবো?
তিনটে নিয়ে এসো না।
তিনটে। ঠিক আছে, এনে দিচ্ছি।
সবজি তরকারিটা হয়ে গেছে, আর বলছিলাম না ডিমের অমলেট করব, সেটাও করে নিয়েছি। আর এখন ওই যে আলু বড়ি টমেটোর একটা তরকারি করব, তাই বড়িগুলো ভেজে নিচ্ছি। আর আলু আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। আর এই যে বড়িগুলো দেখছো, বড়িগুলো ঘুষ করার বড়ি আর কি, একজন বিক্রি করতে এসেছিলো আর কি, প্যাকেটে লেখা ছিল ঘুষ করার হালদার বড়ি। বড়িগুলো খেতে খুব ভালো জানো তো। তো যাই হোক, বড়ি ভাজার পর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিলাম পাঁচ ফোড়ন। আর দেখো টমেটো দিলাম, আর এই টমেটোগুলো হচ্ছে আমাদের গাছের টমেটো, তো বেশি দিইনি, ওই কয়েকটা আর কি দিয়েছি টক হিসাবে, আর অন্য কিছু দেবো না। আর তোমরা তো অনেকেই বারণ করছো, আমরা তো তেঁতুলের টক খাই, তবে এই যে আমার গলার জন্য তোমরা অনেকেই বারণ করেছো, তাই তেঁতুল তেঁতুল আর কিছুই দেবো না। আর মশলা বলতে ওই একটু লঙ্কা পেঁয়াজ বাটা দিলাম। তারপরে দেখো নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর আগে তো হলুদ লবণ দিলাম, তোমরা দেখলেই তো। তারপরে ঢেলে দিলাম দেখো সিদ্ধ করে রাখা আলু আর বড়িগুলো। এবারে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার পর তখন জল দিয়ে দেব, তারপরে ফুটলেই নামিয়ে নেব। আর এটাই হচ্ছে আমাদের আজকে তরকারি। আর ওই যে সবজি তরকারি করলাম আর ডিমের অমলেট, এটা দিয়েই খাওয়া দাওয়া করে নেব। রান্না বান্না হয়ে গেছে, উনুন সালে নেতাও দিয়ে দিলাম। আর এখন যাবো হাঁড়ি কড়াই মাজতে, তো ছাইয়ের বাটি দেখো নিয়ে নিয়েছি। তো আজকে যাবো অন্য একটা পুকুরে, তো যেখানেই যায় না যেন তো কষ্ট, একটু দূরেই পুকুরগুলো সব, তবে কিছু করার নেই, যেতে হবে, মাজতে তো হবে। তো চলো যাই একটা নতুন পুকুরে, আর পুকুরটা তোমাদেরকে দেখাবো। চলো তো তোমরা হয়েছো। আর এই দেখো হাঁড়ি কড়াই মাজতে যাচ্ছিলাম, আর যে দিদার বাড়িতে ঘুটে নি ওই দিদার বাড়ি হয়ে যেতে হয় আর কি। তো দেখছি দিদা রান্না করছে। দিদা রান্না হলো? হচ্ছে, হয়নি এখনো? আর দাদু দেখো পাকা ঘর বানাচ্ছে। দাদু তো দেখি দিদা কি রান্না করছে।
রান্না করছে গো।
ও দিদা, ওরে বাবারে, দিদা বড় মাছ রান্না করছে গো। আর দিদা বাড়িতে ভাত খেতে হবে, আমাদের মাছ হয়নি আজকে।
দেখো এদিকেও কিন্তু দু উনুন।
হ্যাঁ, আমাদের মতনই দেখো উনুন, দুই দিকে রান্না। আমাদের এখানে বেশিরভাগই সবার বাড়িতে এরকম দুই দিকে করলা ভাজা, মাছের ঝোল,
করলা ভাজা, ভেন্ডিতে আলুতে করবো। আজকে দেখো বাসন মাজার জন্য চলে এলাম নতুন একটা পুকুরে। তবে পুকুরটা নতুন নয়, অনেক দিনের পুরনো, তোমাদের কাছে নতুন আর কি, তোমরা আজকে প্রথম দেখছো, আগে তো দেখোনি। তো যাই হোক, পুকুরটা দেখো খুব সুন্দর। আর ওই যে পাড়ে বাড়িগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো হচ্ছে আদিবাসীদের বাড়ি। আর আদিবাসী পাড়াটা দেখতে খুব সুন্দর লাগছে। আর দেখো ঘরের ছায়াগুলো জলে পড়ছে, আরও যেন ভালো লাগছে। খুব ভালো জানো তো, এই পুকুরের চারপাশটা দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো আমি বাসনগুলো মাজা শুরু করে দিয়েছি। আর রুদ্র বাবা এসেছিলো আমার সাথে, ওই একটু ক্যামেরাবন্দি করলো ওই পাড়গুলো। আর আরেকজন দেখো বাসন মাজছে। চলো দুজনে একসাথে বাসনগুলো মেজে নিই। বাসনগুলো মেজে আসার পর আর একটুও দেরি করিনি গো, খাওয়ার টাইমও হয়ে গেছে, আর সববার একসাথে ভাত বেড়ে নিয়েছি। তারপরে দেখো আজকে আমিও সবার সাথে একসাথে বসে খেয়ে নিচ্ছি, কারণ এখন দিদিরা নেই, তাই আমি একা একা পরে খাবো বলে বাবা বললো তুমিও আমাদের সাথে নিয়ে নাও, তাই আমিও নিয়ে নিয়েছি।
দৈবকীকে কালকে এই ভিটামিনটা দিয়েছে, কালকে রাত্রে খেয়েছে আর আজকে খাবে না।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে আনলাম। তারপরে একটা ওষুধ খেয়েছি, যেটা আর কি ট্যাবলেট ছিল, সেটা খাওয়া হয়ে গেছে। এখন সিরাপটা খাবো।
সিরাপ নাকি ও ভিটামিন, এটা সিরাপই বটে, ভিটামিন। আর কাশি, হ্যাঁ কাশিটা কাশিটা খেয়েছো?
সিরাপই তো ওষুধ, ট্যাবলেট সিরাপ। হ্যাঁ, কাশিটা খেয়েছি,
মানে দুপুরে এক ঢাকন, রাত্রে খাওয়ার পর এক ঢাকন।
পুরো এক ঢাকনা খেতে বলেছে। হ্যাঁ, দুপুরে আর রাত্রে আছে। কালকে রাত্রে খেয়েছিলাম, চলো আজকে দুপুরবেলাতেও খেয়ে নিই।
কেমন টেস্ট?
না, অতটা খারাপ না, ভিটামিনগুলো একটু মিষ্টি মিষ্টি থাকে বলো, আর কাশির যেগুলো হয় সেগুলো খুবই একদম বাজে থাকে, খাওয়া যায় না একদম।
হুম
জল খেতে নেই কাশির ওষুধ খেয়ে, তাও মানে মনে হয় যেন একটু জল পেলে ভালো হতো, জিভটা কেমন যেন একদম করে বমি চলে আসে, কিন্তু এই ভিটামিনগুলো একটু মিষ্টি মিষ্টি থাকে। তো যাই হোক, তোমরা তো অনেকেই বলছো একটু রেস্ট নেওয়ার জন্য, তো এখন একটু রেস্ট নেব।
হুম।
আজকে আমার ঝাড়টা থাক, ওই রোদ পড়বে বিকেলবেলায় তখন দেবো। এখন রেস্ট নেই, সত্যি রেস্ট নেওয়া দরকার বলো, কাজ কাজ করে নেওয়া হচ্ছে না। তো চলো একটু নিয়ে নিই রেস্ট, এক ঘন্টা মতো তো নেই, তারপরে তখন কাজ করা যাবে নাকি বলো, তাই না? চলো শুই একটু।
আজকে জানো তো খাওয়া দাওয়া করার পর বেশ অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম, মানে ঘুমিয়েও পড়েছিলাম। তো যাই হোক, এখন রোদ পড়ে গেছে। আর কয়েকদিন থেকেই তো তোমাদেরকে বলছিলাম যে উঠোনটা মাটি দিয়ে লেপতে হবে লেপতে হবে, কিন্তু লেপা আর হচ্ছিল না। তো অবশেষে আজকে সেই সময়টা এলো। দেখো রুদ্রবাবা আজকে মাটি ভিজিয়ে দিয়েছিল, আর মাটিগুলো খুব সুন্দর ভিজেও গেছে। আর যে যে জায়গায় গর্ত আছে, সর্ষে রাখা ছিল দিয়ে তো ইঁদুরে গর্ত করেছিল, সেই গর্তগুলোই মাটি দিয়ে এখন বন্ধ করে দিচ্ছি।
আর কি জানো তো, শুধু গোবর দিয়ে লেপলে তো গর্ত থেকেই যেত, তাই গর্তগুলোতে মাটি দিয়ে দিচ্ছি। অনেক জায়গায় দেখো লম্বা, কোনো জায়গায় গোল, প্রচুর গর্ত করেছে। তো যাই হোক, আগে গর্তগুলো বন্ধ করে নেব মাটি দিয়ে, তারপরে তখন গোবর দিয়ে লেপতে শুরু করব। আর হ্যাঁ, উঠোনটা প্রথমে কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি, কারণ এখন তো ওই যে বাতাস দিচ্ছে খুব, ঝটকি যেটাকে আমরা বলি, সেই কারণে প্রচুর পাতা পড়েছিল। আর পাতাগুলো যদি প্রথমে ঝাড় না দিয়ে নিতাম তাহলে কিন্তু লেপার সময় আমার অসুবিধা হতো, তাই ঝাড় দিয়ে ফেলে দিয়েছি। তারপরে মাটি দিয়ে দিলাম গর্তগুলোয়, তারপরে দেখো লেপতে শুরু করলাম। গোবর জল গুলে নিয়েছি, দিয়ে লেপে নিচ্ছি। তবে রুদ্রর বাবা আমাকে খুব সাহায্য করছে জানো তো, ওই যে জলগুলো বইয়ে বইয়ে এনে দিচ্ছে। আমাদের তো আমতলা পুকুরে জল নেই, সে দূরের পুকুর থেকে আনতে হচ্ছে, নইলে কলতলা যখন ফাঁকা থাকছে কল থেকে নিয়ে আসছে। তারপরে আবার দিদিও এসেছিলো, অনেকটা মাটি আর কি বেশি হয়ে গেছিলো, সেইগুলো দিদি আর কি অন্য জায়গায় সরিয়ে রাখছিল। আর দেখো আমি লেপে নিচ্ছি। আর এই যে ধানের গাছগুলো বেরিয়েছে, এগুলো না উপড়ানো গেল না, মানে অনেক সময় লাগবে একটা একটা করে তুলতে গেলে। তবে এগুলো আর বেশি বড় হবে না, বড় হওয়ার আগেই শুকিয়ে যাবে। তো চলো, এখন অনেক সময় লাগবে, পুরো উঠোনটা আমি এখন লেপে নেব।
পুরো উঠোন লেপা হলো। আর জানো বন্ধুরা, পুরো উঠোন লেপতে আমাদের সন্ধে হয়ে গেল। তাও তো রাস্তার দিকগুলো লেপিনি গো। পুজো পাঠ হলে কি হয়, পুরো রাস্তা একদম লেপি আর কি, ওই লালি থাকে ওই পর্যন্ত চলে যায়, কলতলার দিকগুলো গোবর জল ছিটায়। তো আজকে শুধু গলিটা আর উঠোনটাই লেপলাম, আর বেশি লেপলাম না আর কি। কি বলতো, রাস্তার দিকগুলো লেপলে না এই পায়ে পায়ে আর কি গোবরের এগুলো ঘরেও চলে আসে, বাবা বকে বকাবকি করে, বলে রাস্তার দিকগুলো লেপতে হবে না, এমনিতেই ভালো থাকে। তো যাই হোক, লেপালেপি করার পর ভালো করে হাত মুখ ধুলাম, ধুয়ে দেখো চা বসিয়ে দিয়েছি। বাবা ওদিকে সন্ধেবাতি দিয়েছিল, বাবা সন্ধেবাতি দিয়েছে, আর আমি দেখো চা করে নিচ্ছি। চা করলাম, চা মুড়ি খেয়েছি একটু, তারপরে ওষুধ খেয়েছিলাম। আর এখন দেখো আজকে চাল ভাজা ভেজে নিয়ে আসা হয়েছে, চাল ভাজাগুলো চেলে নিচ্ছি। কালকে তো দিদিদের দশ দিন ঘাটের কাজ, আর কালকে তো হবিস করতে হয় একটা, আর তোমরা বলেছিলে হবিসের খরচা দেবে আর নতুন বস্ত্র দেবে, আর তোমরা না বললেও এটা দিতে হয় নিয়ম আর কি, বাপের বাড়ি থেকে দেয় আর কি। তো সেই জন্য নতুন বস্ত্র তো কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোই হয়েছে। আর যা যা খরচাপাতি কালকে দেবো আমরা, চাল, টমেটো, আলু, ওই তো নিরামিষ ভাত খাবে কালকে, বিকেলবেলা যে রান্নাটা আর কি করবে সেটার জন্য আতপ চাল দেবো, ঘি আনা হয়েছে ঘি দেবো, তারপরে এই যে চাল ভাজাগুলো দেবো। কালকে তো মুড়ি খেতে পাবে না, এই নুন ছাড়া আর কি চাল ভাজা খেতে পাবে, খই আর ফল টল এসবগুলো খেতে পাবে। দিয়ে বিকেলবেলা আবার যে রান্নাটা করবে সেটা খেতে পাবে। তো কালকে ওই সবগুলো আমরা দেবো, সেই জন্য চাল ভাজাগুলো একটু চেলে নিচ্ছি। আর মুড়ি ভাজা মিল থেকে ভেজে আনা হয়েছে, তো মুড়ি মিশে আছে জানো তো, এই দেখো, তাই ছোট্ট চালনটায় চালছি, চাল ভাজাগুলো দেখো পড়ে যাচ্ছে আর মুড়িগুলো কিন্তু ধরা যাচ্ছে, তো সেই জন্য এইভাবে চেলে নিচ্ছি। আর এদিকে দেখো রুদ্রসোনা পড়ছে, মানে সামনে ওর পরীক্ষা জানো তো, ওকে না পড়ালেও হবে না, আমি কাজে ব্যস্ত থাকলে ওকে কিন্তু পড়াতেও হবে, আমাকে কাজও করতে হবে। তো যাই হোক, এভাবে আমি এগুলো চেলে নেব সবগুলো।
আর ওদিকে রুদ্রকেও পড়াবো। তো চলো তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা তাহলে দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।